আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশব্যাপী বয়ে চলেছে নির্বাচনী হাওয়া। শহর থেকে বন্দর, মফস্বল থেকে গ্রাম, চায়ের আড্ডা থেকে রাজনীতির মাঠ, সবখানে আলোচনা হচ্ছে রাজনীতির কথা। মানুষ এবার কীরকম নির্বাচন চাচ্ছে, মানুষ এবার কীরকম প্রতিনিধি বা চাচ্ছে, তাই জানতে আমরা আজকে আছি টাঙ্গাইল ২ গোপালপুর ভুইয়াপুরের গোপালপুর অংশে। আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশের বৃহৎ একটি দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর গোপালপুর উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ ফরহাদ মিয়ার সাথে। প্রথমেই তার নাম এবং পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নাম এবং পরিচয়টা যদি দিতেন।
আমি মোহাম্মদ ফরহাদ আলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালপুর উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আচ্ছা, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৃহৎ দল, আপনাদের নির্বাচনের প্রস্তুতিটা কিরকম?
জি, আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাংগঠনিক সিদ্ধান্তের আলোকে যতদিন যাবৎ আমাদের নির্বাচনী প্রস্তুতি চলছে তখন থেকেই বিভিন্ন ওয়েতে জনগণের দোরগোড়ায় পৌঁছার জন্য আমাদের নমিনি জনাব মাওলানা হুমায়ুন কবির সাহেব সহ আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং আমাদের সাংগঠনিক জনশক্তিদের মাধ্যমে জনশক্তির দোরগোড়ায় যাওয়ার পরে যে নির্বাচনের ভোট দেওয়ার আহ্বান এবং তাদেরকে সচেতন করা এবং আমাদের জনশক্তিদের মাধ্যমে নির্বাচনের যে প্রস্তুতিটা, এটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কি মনে করতেছেন যে আসন্ন নির্বাচন কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে?
জি, ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নির্বাচন কতটুকু সুস্থ হতে পারে বলে আমরা মনে করি। আমরা সাংগঠনিকভাবে এবং বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আশা করি যে সামনের এই ৫ই আগস্টের পরে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, এই পরিস্থিতিতে একটি সুস্থ নির্বাচন না হলে বাংলাদেশের ভবিষ্যৎ মোটেই ভালো হবে না। এই জন্য আমরা একটা সুস্থ নির্বাচন আশা করি। তবে আমরা এখন পর্যন্ত যা দেখতেছি কিছুটা প্রতিবন্ধকতা তো আছেই। বিভিন্ন জায়গা থেকে আমাদের যারা ভোট দেওয়ার ইচ্ছা করতেছে সাধারণ ভোটারদের মধ্য থেকে বা আমাদের যারা তৃণমূলের যারা সমর্থক কর্মীরা আছে তাদের উপরে বিভিন্ন সময়ে কিছুটা হুমকি ধমকি, তারপরে ভোট সুস্থ হবে না মর্মে কিছু কথাবার্তাও আজকে প্রচলিত শোনা যাচ্ছে যে কেন্দ্রে সামনে ভোট দিতে হবে বা দেখায় দিতে হবে, কেন্দ্রে সবাই ঠিকঠাক যেতে পারবে না, এই যে এই জাতীয় যে কথা বলা, এইখান থেকে আমরা একটা আশঙ্কা আমাদের মধ্যে থেকেই যায় যে সুস্থ নির্বাচনটা আদৌ এই সরকার কতটুকু উপহার দিতে পারবে জনগণের জন্য, এটা আমরা একটুটা সন্দিহান।
আচ্ছা, আরেকটি, আমরা নির্বাচন নিয়ে কথা বললাম, আমরা একটু আরেকটি বিষয়, আরেকটু প্রসঙ্গে কথা বলি, সেটা হচ্ছে আপনাদেরকে জনগণ কেন ভোট দেবে?
হ্যাঁ, ধন্যবাদ।
আমাদেরকে জনগণ কেন ভোট দিবে, অবশ্যই এজন্য কিছু কারণ থাকা দরকার। আমাদের অতীত ইতিহাস আপনারা যদি দেখেন, এই শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতাকর্মী, কোনো জনশক্তির বিরুদ্ধে একটা অভিযোগ যে চাঁদাবাজি হোক, দুর্নীতি হোক, জমি দখল হোক, কোনো প্রকার যে কোনো ধরনের অকারেন্স আপনি তাদের মধ্যে খুঁজে পাবেন না। এটা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে অনেকটাই প্রত্যক্ষ করেছে এবং এই প্রত্যক্ষ করার পিছনে বাংলাদেশ জামাত ইসলামের যে একটা গণজোয়ার, এটা বিশ্ববাসী এখন দেখতেছে। বিশেষ করে বিগত বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো আপনারা দেখছেন যে হাজারো আশঙ্কা থাকা সত্ত্বেও ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে জোট প্যানেলগুলো ছিল, বিভিন্ন 5টা ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে, তারা কিন্তু এই স্বচ্ছ একটা প্যানেলের পক্ষেই তারা ভোট দিছে, যাদেরকে দ্বারা বিশ্ববিদ্যালয় থেকে দুর্নীতি দমন করা সম্ভব। আর আমরাও চাই, আমাদের দল চায় বাংলাদেশটা একটা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, ভয়মুক্ত, শোষণমুক্ত একটা সুস্থ উন্নয়নশীল একটা দেশে পরিণত করতে। আর সেটা সম্ভব তখনই, আমার দ্বারা দুর্নীতি দমন করা তখনই সম্ভব, দুর্নীতি নির্মূল করা তখনই সম্ভব যখন আমি ব্যক্তিগতভাবে দুর্নীতির ঊর্ধ্বে থাকবো। আর আমি নিজেই যতই কথা বলি দুর্নীতি দূর করবো, আমি নিজে যদি দুর্নীতি থাকি তাহলে তো হবে না। এই কারণে আজকে অনেকগুলা পরিসংখ্যানে আপনারা দেখবেন যে বাংলাদেশের জনশক্তি, বাংলাদেশ জামাত ইসলামের সাংগঠনিক জনশক্তিদের মধ্যে কোনো দুর্নীতি আমরা খুঁজে পাবেন না। ইতিপূর্বে বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিলেন, তাদের দুইটা মন্ত্রণালয়ের ব্যাপারে আজকে কথা আছে মিডিয়াতে, আপনারা দেখবেন তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি ছিল না। আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব চ্যালেঞ্জ করছে জাতির সামনে যে আপনারা যদি পারেন সারা বাংলাদেশ থেকে আমার সংগঠনের জনশক্তির একটা অভিযোগ আপনারা নিয়ে আসেন যে আমার জনশক্তি কোথায় চাঁদাবাজি করছে, কার জমি দখল করছে, কোথায় সংখ্যালঘুর উপর নির্যাতন করছে, একটা প্রমাণ যদি দিতে পারেন আমাদের সামনে নিয়ে আসেন। এই চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ গ্রহণ করেনি। তো এই জন্য আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করলে আল্লাহর রহমতে জনগণ যদি তাদেরকে দায়িত্ব দেয় তাহলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, সুখী সমৃদ্ধিশালী একটি রাষ্ট্র গঠিত হবে। এই জন্য জনগণ আমাদেরকে ভোট দেবে, আমরা দাবিদার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আরেকটি প্রশ্ন আপনাকে করতেছি, সেটা হচ্ছে জয় পরাজয় মানুষের মাঝে থাকে, যদি কোনোভাবে আপনারা পরাজিত হয়ে যান তাহলে জনগণের পাশে এবং যারা সরকার গঠন করবে তাদের পাশে কতটুকু থাকবেন এবং গোপালপুরের জন্য আপনারা কতটুকু কাজ করবেন?
জি, ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরই জনসেবামূলক একটা রাজনৈতিক দল। এটা সেবার কাজেই সবসময় নিয়োজিত থাকে। এটা নির্বাচন কেন্দ্রিক না, এটা ক্ষমতা কেন্দ্রিক না, বরং সেবা করতে গেলে রাষ্ট্রীয় কিছু দায়িত্ব দরকার, এই জন্য আমাদেরকে নির্বাচনে আসতে হয়। এটা আমি আমার মতো করে বলতেছি। তো আমরা ইতিপূর্বেও জনসেবার কাজে জনগণের পাশে সবসময় ছিলাম আমাদের সাধ্যমতো, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। সেখানে নির্বাচন পাশ ফেল, I mean পরাজয় বা বিজয় যাই কিছু, এগুলোর সাথে জনসেবার কোনো সম্পর্ক আছে বলে মনে করি না। জনসেবা এটা তো আল্লাহ প্রদত্ত দায়িত্ব। আমি একজন মানুষ, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, জনগণের সেবার জন্য কাজ করতে হবে, এটা আল্লাহর নির্দেশ দেওয়া আছে। এখানে নির্বাচন, বিজয়, পরাজয় এখানে কোনো বিষয় বলে আমি মনে করি না। আমরা সারা জীবনই জনগণের সেবা করার জন্য তাদের পাশে আসি আমাদের সাধ্য মতো, সারা জীবনই আমরা থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা গোপালপুর নিয়ে যেহেতু আছি, তো আমরা গোপালপুর নিয়ে কিছু প্রশ্ন করা যাক। ইতিপূর্বে গোপালপুরের জনগণের জরিপে যে দুইটি প্রশ্ন আমরা জানতে পেরেছি, যে দুইটি আকাঙ্ক্ষা জানতে পেরেছি, সেটা হচ্ছে বিগত দিনে যে চাঁদাবাজি সন্ত্রাসী কায়েম করেছিল গোপালপুরকে নিয়ে, এটা গোপালপুরের জনগণ অতিষ্ঠ। এখন আপনারা যদি সরকার গঠন করতে পারেন, তো এটা নিয়ে, এটার বিরুদ্ধে বা এটার হিসাবে আপনারা কতটুকু কাজ করবেন?
জি, ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক প্রশ্ন এটা। এটা শুধু গোপালপুর কেন্দ্রিক আমি তা বলবো না, সারা বাংলাদেশেই এই সমস্যাটা আছে। তবে গোপালপুরের যে কোনো সময়ে একটা নির্বাচনের পরে একটা ভয়ানক পরিস্থিতি, পরিবেশ সৃষ্টি হয়, চাঁদাবাজি, তারপরে সন্ত্রাসী এই কার্যকলাপগুলো থাকে। যদি আমাদের দল আল্লাহ যদি রহমত করে, যদি সরকারের দায়িত্ব পায়, জনগণ যদি ভালোবেসে রায় দেয়, তাহলে আমরা এটা আমাদের সংগঠনের পক্ষ থেকে দৃঢ়ভাবে বলতে পারি যে এই চাঁদাবাজি এবং সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স। এটা শুধু মুখের কথা বিষয়টা তা না, আমরা এটা বাস্তবায়ন করে দেখাবো একদম। এই ক্ষেত্রে আমাদের কোনো ছাড় হবে না। সে আমাদের সংগঠনের কোনো নেতাও যদি ভুলবশত যদি কোনো দিকে পা বাড়ায়, বাড়াবে না ইনশাল্লাহ, আমরা কাউকে ছাড় দেব না। এ ব্যাপারে সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের গোপালপুরটা টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে পিছিয়ে। বিগত দিন যারা সরকার গঠনে ছিল বা সরকারে ছিল, তারা হচ্ছে গোপালপুরটাকে ততটা উন্নত করতে পারেনি এবং জনগণের আরেকটি আকাঙ্ক্ষা আছে, গোপালপুরটা টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে পিছিয়ে এবং আমাদের গোপালপুরের উপর দিয়ে বা মাঝখানে কোনো জাতীয় সড়ক বা মহাসড়ক নেই। জনগণের ধারণা এই কারণে গোপালপুরটা পিছিয়ে। আপনারা যদি সরকার গঠন করতে পারেন, তবে এটা কি আপনারা জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবেন কিনা আপনি কি মনে করছেন?
ধন্যবাদ। আপনি এমন একটা প্রশ্ন করছেন যে প্রশ্নটা আমার মনেও সব সময় নিজের থেকেই উত্থাপিত হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। গোপালপুর অন্যান্য উপজেলার থেকে পিছিয়ে পড়েছে, পিছানো উপজেলা, এটা কেন? এটা তো হওয়ার কথা না। এক সময় প্রশাসনিকভাবে তো গোপালপুর আইগানো ছিল। গোপালপুরে যখন পৌরসভা হয়েছে তখন মধুপুর পৌরসভা হয় নাই। আজকে দেখেন গোপালপুরের যারাই একটু আর্থিকভাবে সচ্ছল হয় তারা পাশের কোনো উপজেলায় গিয়ে বাসা বাড়ি করে বা ব্যবসা প্রতিষ্ঠান করে, ইভেন তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করে। আর এই কারণগুলোর এই ফলশ্রুতিতেই গোপালপুরটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি আমাদের দল পায়, আমি আশা করব ইনশাল্লাহ গোপালপুরের যে সমস্যাটা পিছিয়ে পড়ার পিছনে কারণ কি, এই কারণটা আমরা আগে উদ্ঘাটন করব। এবং কারণ হিসেবে আমরা যেটা জানতে পারছি যে গোপালপুরের সচ্ছল মানুষগুলা গোপালপুর থেকে কেন সরতেছে, তাদেরকে গোপালপুরমুখী করার ব্যাপারে যে উদ্যোগ, সেজন্য যে পরিবেশ নিয়ন্ত্রণ করা দরকার, গোপালপুরটাকে একটু শান্তিতে বাসযোগ্য একটা পরিবেশ নিয়ন্ত্রণ করা দরকার, গোপালপুরে ভালো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা দরকার, ভালো চিকিৎসার ব্যবস্থা করা দরকার, এরপরে ভালো ব্যবসা বান্ধব একটা পরিবেশ সৃষ্টি করা দরকার। এই সকল কিছুর ব্যাপারে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে পদক্ষেপ নেব ইনশাল্লাহ। আমাদের সাংগঠনিকভাবেও আমরা এই ব্যাপারে যোগাযোগ করে যাতে গোপালপুরের সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য, আমি বলবো একসময় গোপালপুর থেকে আমরা শুনছি মুরব্বীদের কাছে, গোপালপুর থেকে ব্যবসায়ীরা বণিকরা মাল কিনা নিয়ে অন্য জায়গায় বিক্রি করতো, সেই পরিবেশটা ফিরিয়ে আনার জন্য যে পরিমাণ নিরাপদ একটা পরিবেশ সৃষ্টি করা দরকার, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভয়মুক্ত, নির্ভয়ে এখানে সবাই যাতে ব্যবসা করতে পারে, বসবাস করতে পারে, চলাফেরা করতে পারে, একদম সেরকম একটা পরিবেশ স্থাপন করার জন্য এক নম্বর সিদ্ধান্ত হিসাবে আমাদের দলকে আমরা সাংগঠনিকভাবে আমরা পরামর্শ করব এবং পরামর্শ দিব এবং দাবি করবো। আর আপনি রাস্তা যোগাযোগের ব্যবস্থা যেটা বললেন, আসলে এটা একটা শহরের উন্নয়নের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। মধুপুরটা আজকে হঠাৎ এগিয়ে যাওয়ার কারণ কি, তাদের মাঝখান দিয়ে দেখেন হাইওয়ে রোড গেছে ভালো, এই কারণে তাদের একটা ডেভেলপ হয়েছে।
হ্যাঁ, জাতীয়
আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে সাংগঠনিক প্রোগ্রামগুলোতে আলাপ আলোচনা হয়েছে যে ইনশাল্লাহ আমাদের দল যদি সরকার গঠন করে তো যমুনা সেতুর থেকে গোপালপুরের উপর দিয়ে মধুপুর হয়ে ময়মনসিংহ, এদিকে জামালপুর, এই যে সংযোগ সড়কটা, এখানে যাতে উন্নত একটা রাস্তা সেটা হাইওয়ে এবং ফোর লেন যাতে হয়, এ ব্যাপারে জোরালো একটা পদক্ষেপ আমাদের থাকবে ইনশাল্লাহ।
জাতীয়।
এবং শুধু তাই না, গোপালপুরের উন্নয়নের জন্য এই যে নদীটা অব্যবস্থাপনায় পড়ে আছে, এই নদীটাকেও যাতে আমরা একটা কি বলে এটাকে এই পর্যটন এরিয়ার মতো করে আমরা সাজাইতে পারি, মানুষ যাতে এই নদীর পাড়ে এমনভাবে নদীর পাড়টাকে আমরা শাসন করব বা এমনভাবে স্থাপন করার চেষ্টা করব যাতে নদীর পাড় দিয়ে মানুষ হাঁটতে আসে বা পার্কের মতো যে বিষয়টা আছে, এইভাবে সুন্দর একটা পরিবেশ, মানে বিনোদনের এনজয়ের একটা পরিবেশ আমরা নদীর পাড়ে করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আমার শেষ এবং এইটাই হচ্ছে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা বিগত দিনে দেখেছি যে হচ্ছে এখনো বর্তমানে এটা চলিত যে প্রশাসনিক কার্যালয়গুলোতে সেবা নিতে গেলে দালাল এবং হচ্ছে এই যে একটা বিষয় আছে টাকা পয়সা লেনদেনের বিষয়টা, আপনারা যদি সরকার গঠন করতে পারেন এটা কতটুকু আপনারা দূর করতে পারবেন এবং সরকারি সেবা যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে কতটা বাস্তবমুখী করতে পারবেন এবং জনগণমুখী করতে পারবেন?
জি ধন্যবাদ। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ আপনি আজকে প্রশ্নগুলো এমনভাবে সাজাইছেন একদম জনগণের প্রাণের প্রশ্ন, এগুলাই বাস্তবতা জিনিসটা। সেটা হচ্ছে যে আসলে এই দুর্নীতি, তারপরে এই যে দালাল বাণিজ্য, এই যে বিষয়গুলো, এগুলা দূর করার জন্য না আসলে একটা সদিচ্ছার প্রয়োজন, একটা সদিচ্ছার প্রয়োজন। যারাই সরকার গঠন করবে, যাদের কাছে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসবে, তারা যদি সাংগঠনিকভাবে এরকম একটা সদিচ্ছা পোষণ করে, এটা সরকারি প্রোটোকলের বাইরে এসে, সংগঠন তো আলাদা একটা বিষয়, রাজনৈতিক দল, কোনো দল যদি আসলে মানে মন থেকে ইচ্ছা করে যে আমরা এই জাতীয় হয়রানির থেকে জনগণকে রক্ষা করবো, তাহলে তারা এটা পারে বলে আমরা বিশ্বাস করি। এটার ব্যাপারে আমরা অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ। এইটাও আমরা ওয়ান কাইন্ডস অফ চাঁদাবাজি আমরা মনে করি। এই যে অফিস আদালতে যে দালালির যে ব্যাপারটা, এটাও একটা চাঁদাবাজি, এটা বড় চাঁদাবাজি।
এটা আরো বড় চাঁদাবাজি।
এই জন্য আমরা এই ব্যাপারে অত্যন্ত দৃষ্টি রাখবো। সেটা ইউনিয়নের এবং প্রত্যন্ত অঞ্চলের চিকিৎসা সেবা হোক, ভূমি অফিসের সেবা কোন, আপনার ইউনিয়ন পরিষদের যে সেবাটা বলেন, এবং উপজেলা পর্যায়ে সকল ক্ষেত্রে আমরা কোথাও এই দালালি বা চাঁদাবাজি বা হয়রানির যে বিষয়টা, এটা আমরা করতে দিব না এবং এটা দিব না।
সেবা।
এখানে আর একটা বিষয় আছে, এই যে কথাগুলো আমরা বলি, এটা এখন একটা মানে প্রচলিত বক্তব্য হয়ে গেছে যে আমরা সবাই এরকম বলি দিব না। আসলে বিষয়টা তো এরকম না, আমাদের কথার সাথে কাজের মিল থাকতে হবে। আমি এখানে খুব মানে কথা বলে গেলাম, কিন্তু কাজের ক্ষেত্রে কিছুই হলো না, তাহলে এখানে লাভ নাই। আসলে আমরা যে কথাটা বললাম, আমি আপনার মাধ্যমে বাংলাদেশের জনগণকে আহ্বান করব।
ও আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে গোপালপুরের জনগণ আরেকটা জরিপ আছে, সেটা হচ্ছে বেকারত্ব অনেক অনেক সরকার গঠন করেছে এবং অনেকেই আসছে যে এইবার যদি আমরা যেতে পারি তবে গোপালপুরের জনগণ বা যারা যুবক আছে বেকারত্ব, তাদের জন্য আমরা এই কর্মসংস্থান সুযোগ করে দেবো, এটা ফ্যাক্টরি করে দেবো, এখানে এত হাজার লোক যাবে, এখানে এত লোক যাবে।
জি জি
তো এটা এখন অব্দি কেউ এটা বাস্তবায়ন করেনি, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
জি জি গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। এটা আরেকটা বিষয় যে আমি যদি ভুল না করে থাকি, এই গত সপ্তাহে আমাদের কেন্দ্রীয় সংগঠন থেকে একটা বক্তব্য অলরেডি সোশ্যাল মিডিয়ার কল্যাণে জনগণ দেখেছে যে এই বেকারত্বের দূরকরণ, এই স্বাধীনতার পরে আমি যতগুলো নির্বাচন দেখেছি প্রত্যেকটা রাজনৈতিক দল এই বেকার সমস্যা, অভাব, অশিক্ষা, নিরক্ষর, এগুলো নিয়ে অনেক কথা বলে, কিন্তু বেকার সমস্যার কোনো সমাধান হচ্ছে না। কিন্তু আমাদের সংগঠন, কেন্দ্রীয় সংগঠন আমিরে জামাত অলরেডি সুস্পষ্টভাবে বলেছে যে এই বেকার সমস্যা দূর করার জন্য আমরা বেকারের হাতে কাজ তুলে দিব, আমরা তাদেরকে টাকা দিব না, আমরা তাদেরকে ভাতা দিব না, আমরা তাদের হাতে কাজ তুলে দিব, আমরা সেই কাজ বাংলাদেশের কর্মক্ষেত্র আমরা সৃষ্টি করব ইনশাল্লাহ। আমরা সেই সূত্র ধরে বলতে পারি, শুধু গোপালপুর কেন্দ্রিক না, আমি সেই জাতীয় ইস্যু থেকেই আমি বলতে চাই যে ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী বা আমাদের যে নির্বাচনী জোট আছে, এটা যদি সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে কোনো বেকার সমস্যা বলতে কিছু থাকবে না। আমাদের আমিরে জামাত বলছে যে এক হাতে তার শিক্ষাগত সার্টিফিকেট চলে আসবে, আমরা আরেক হাতে তার জন্য চাকরির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো এইভাবেই আমরা যদি সদিচ্ছা করি যে বাংলাদেশ, আসলে বাংলাদেশ থেকে যদি বেকার সমস্যাটা দূর করা যায়, কর্মক্ষেত্র তৈরি করা যায়, বাংলাদেশ এমনিতেই অনেক ডেভেলপ হয়ে যাবে।
ডেভেলপ।
এ ব্যাপারে উদ্যোগী হওয়া দরকার আমাদের।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
তো এই ছিল টাঙ্গাইল 2 গোপালপুর ভুইয়াপুর গোপালপুর আসনের বাংলাদেশের একটি বিশাল দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর গোপালপুরকে নিয়ে চিন্তা ভাবনা, তাদের চিন্তা ভাবনা এবং তারা যদি সরকার গঠন করতে পারে তাদের গোপালপুরকে নিয়ে এরকম তার চিন্তা ভাবনা। তো পরবর্তীতে কোনো রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বা সমসাময়িক বিষয়গুলোকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।